উফ, নিদ্রারচরে এসে এই যে একটা নিদ্রার চেষ্টা করা, আসলে এই সৌন্দর্য আমাকে কখনো ঘুমোতে দেবে না আমি জানি, তারপরেও আসলে একটা বৃথা চেষ্টা করা। নিদ্রার চেষ্টা করতে করতে হঠাৎ করে মনের মধ্যে একটা গানের আভাস চলে আসে। তোমার চোখের পাতা নাচে না, নাচে না আমার পথ চেয়ে, তোমার পায়ে পায়ে মূল বাজে না, বাজে না আমার সারা পেয়ে। হাসো না, হাসো না সে হাসি মধুময়, তুমি আর নেই সে তুমি, তুমি আর, তুমি আর নেই সে তুমি। মন না চাইলেই আসলে মনের মধ্যে থেকে যে গান চলে আসে, সেই গান ছোট্ট করে আপনাদেরকে শোনানো একটা কলি। আসলে আমার ভালো লাগে একটা অনেক গান। তবে কথা হচ্ছে নিদ্রার চরের আসলে এসে সবাই এইরকম একটু নিদ্রা যাপন করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।